আপনার যদি হঠাৎ করে টাকার দরকার পড়ে তাহলে আপনি এখন কিন্তু ৫ মিনিটে ১,০০০ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনো রকম ডকুমেন্টস কোথাও না পাঠিয়ে ৫ মিনিটে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে লোন কীভাবে অ্যাপ্লাই করবেন এবং সেটি কিন্তু ৫ মিনিটে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে, স্টেপ বাই স্টেপ দেখে নেবো আমরা কীভাবে আমরা লোনের জন্য অ্যাপ্লাই করব। যদি আপনাদের লোনের প্রয়োজন পড়ে তবেই আপনারা লোনটি নেবেন, অন্যথায় আপনারা লোন নেবেন না। তো দেখে নিচ্ছি। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো এর জন্য অবশ্যই আপনাদের কিন্তু ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। যদি আপনি ভিডিওর টাইটেলে ক্লিক করে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি রয়েছে সেখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড না করে থাকেন তাহলে লোনটি কিন্তু অ্যাপ্রুভ হওয়ার চান্স খুবই কম রয়েছে। তো অবশ্যই আপনি ভিডিওর টাইটেলে ক্লিক করুন, ডিসক্রিপশন বক্সটি খুলে যাবে, সেখানে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি প্লে স্টোরে চলে আসবে। এরপরে অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করে নেবেন এবং অ্যাপ্লিকেশনটা কিন্তু আরবিআই লাইসেন্স প্রাপ্ত, কোনো রকম আপনাদের সমস্যা হবে না। অনেক কয়েকবার আমি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে লোন নিয়েছি, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে গেলে পরবর্তী স্টেপ কী রয়েছে তাই এখন আমরা সরাসরি মোবাইল ফোনের স্ক্রিনে চলে গিয়ে দেখে নিচ্ছি। তো যখন আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে আমরা ওপেন করব। ওপেন করতে আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আরবিআই কিন্তু রেজিস্টার প্রাপ্ত। এর পাশাপাশি আপনি এখানে কিন্তু ইনস্ট্যান্ট লোন পেয়ে যাচ্ছেন ৫ মিনিটে ৫,০০০ থেকে শুরু করে ২ লক্ষ টাকা পর্যন্ত, ১,০০০ থেকে শুরু করে ৩০,০০০ টাকা পর্যন্ত। নিচে রয়েছে কিন্তু গেট স্টার্ট, এই গেট স্টার্টে আমরা ক্লিক করব। এরপর পরবর্তী পেজটি চলে আসবে। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর নিচে একটি বক্স রয়েছে, এই বক্সে টিকমার্ক করবেন। তারপর হচ্ছে কন্টিনিউ, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি আপনি এখানে উল্লেখ করে দেবেন। এরপর নিচে রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন, ওটিপি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এরপর হচ্ছে পাসওয়ার্ড, তো এখানে আপনি আপনার পছন্দ মতো পাসওয়ার্ড উল্লেখ করে দেবেন। এরপর আপনি নিচে কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করতেই এরকম একটি পপ চলে আসবে। তো এই যে আপনি দেখতেই পাচ্ছেন I agree to all, এই বক্সে টিকমার্ক করবেন, সমস্ত বক্সে টিকমার্ক হয়ে যাবে। নিচে রয়েছে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ আপনি ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে লোকেশান যে রয়েছে আপনাদের মোবাইলের লোকেশান অন করে দেবেন। পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনি কিন্তু ক্যাশ লোন দেখতেই পাচ্ছেন, লেভেল অফ লোন দেখতেই পাচ্ছেন, লোন মার্কেট রয়েছে, নিচে রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ আমরা ক্লিক করব।
এরকম একটি পেজ আমাদের সামনে কিন্তু চলে আসবে, যেখানে আমরা ক্যাশ লোন নিতে পারবো ৫,০০০ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকা পর্যন্ত। লেভেল আপ লোন নিতে পারবো ১,০০০ টাকা থেকে শুরু করে ৫,০০০ টাকা পর্যন্ত। তো আপনার কোন লোনের দরকার রয়েছে, অর্থাৎ কত টাকা দরকার রয়েছে, তার নিচে রয়েছে অ্যাপ্লাই নাও, সেখানে আপনি ক্লিক করবেন। প্রথমত আপনাদের কিন্তু eKYC করতে হবে। তো আপনি যে কোনো একটি জায়গায় ক্লিক করে কেওয়াইসি করতে পারবেন। তো আপনি কি করবেন, লেভেল অফ লোন যে রয়েছে ১,০০০ টু ৫,০০০, তার নিচে রয়েছে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাওই আপনি ক্লিক করবেন। এরকম একটি পেজ চলে আসবে। এই যে বক্স রয়েছে, বক্স দুটোতে আপনি টিকমার্ক করবেন। তারপর হচ্ছে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতেই দেখতেই পাচ্ছেন KYC verification, one time set up, long time benefit. এরপর নিচে আপনি চলে আসবেন, এই যে বক্স রয়েছে, বক্স দুটোতে আপনি টিকমার্ক করবেন। নিচে রয়েছে প্রসেস, এই প্রসেসে আপনি ক্লিক করবেন। এখান থেকে ল্যাঙ্গুয়েজ আপনি সিলেক্ট করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে প্যান কার্ড নাম্বার যে রয়েছে, প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তো প্যান কার্ড নাম্বার বসিয়ে দিতে অটোমেটিক পেজটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এরপর হচ্ছে কিন্তু আধার কার্ড নাম্বার। তো এখানে আপনি কি করবেন, আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর নিচে রয়েছে প্রসেস, এই প্রসেসে আপনি ক্লিক করবেন। তো পরবর্তী পেজে আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, সেই মোবাইল নাম্বার ওটিপি পাঠানো হয়েছে, তো সেই ওটিপি আপনি উল্লেখ করে দেবেন। তারপর নিচে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে। তারপর নিচে রয়েছে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতেই দেখতেই পাচ্ছেন বলা হয়েছে please wait, your OTP has been verify. এবং আমাদের সামনে কিন্তু কারেন্ট অ্যাড্রেস শো হবে, অর্থাৎ আধার কার্ডে যা রয়েছে এর নিচের বক্সে আমরা টিকমার্ক করবো। তারপর হচ্ছে কন্টিনিউ, এই কন্টিনিউ আমরা ক্লিক করব। তো কন্টিনিউ ক্লিক করতেই দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু সাকসেসফুলি কেওয়াইসি ভেরিফাই কমপ্লিট। এরপর হচ্ছে নিচে go to level of loan, এখানে আপনি যদি ক্লিক করে দেখেন দেখতেই পাচ্ছেন আমাদের ক্রেডিট লিমিট কিন্তু শো হয়েছে। নিচে রয়েছে চেক মাই ক্রেডিট লিমিট, তো আপনি কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এই মুহূর্তে সেটি এখানে কিন্তু শো হয়েছে। তো আমাদের কিন্তু ক্রেডিট লিমিট 10,000 টাকা করে দেওয়া হয়েছে। তো আপনি চাইলে এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি ব্যাক হয়ে চলে আসবেন, ব্যাক হয়ে হোম পেজে আপনি চলে আসবেন। কেওয়াইসি আপনাদের কমপ্লিট। এখন আপনাদের কোন লোনের প্রয়োজন রয়েছে, 2 লক্ষ টাকা নাকি 1.5 লক্ষ টাকা নাকি 50,000 টাকা নাকি 1 লক্ষ টাকা। যদি আপনাদের 5,000 থেকে 2 লক্ষ টাকার মধ্যে লোনের প্রয়োজন পড়ে, তাহলে এই যে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই নাও রয়েছে, এই অ্যাপ্লাই নাওই আপনি ক্লিক করবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন লোনের যে অ্যামাউন্ট, তো আপনি কত টাকা লোনের অ্যামাউন্ট দরকার রয়েছে এখান থেকে আপনি অ্যামাউন্ট কিন্তু সিলেক্ট করতে পারবেন। যদি আপনাদের 1 লক্ষ টাকা প্রয়োজন পড়ে তো আপনি এখান থেকে 1 লক্ষ টাকা সিলেক্ট করবেন। যদি আপনার 1.5 লক্ষ টাকা প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি 1.5 লক্ষ টাকা সিলেক্ট করবেন। যদি আপনার 40,000 টাকা দরকার পড়ে 40,000 টাকা সিলেক্ট করবেন। যত টাকা আপনার দরকার রয়েছে এখান থেকে আপনি আপনার অ্যামাউন্টটি, লোনের অ্যামাউন্ট সিলেক্ট করে নেবেন।
তারপর আপনি কত মাসে লোনটি শোধ করতে চান, 6 মাসে নাকি 12 মাসে, তা সিলেক্ট করবেন। এবং নিচে আমাদের কিন্তু মান্থলি ইএমআই যে রয়েছে অর্থাৎ কিস্তি তা শো হয়েছে। এরপর হচ্ছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই এই পেজটি কিন্তু চলে আসবে। এখন প্রশ্ন হলো আমাদের এত টাকা দরকার নেই, আমাদের 1000 থেকে 5000 টাকা দরকার রয়েছে এই অ্যামাউন্টের মধ্যে। তাহলে আপনি কি করবেন, এই যে লেভেল অফ লোন 1000 টু 5000 টাকা, নিচে রয়েছে অ্যাপ্লাই নাও, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে ক্রেডিট লিমিট কিন্তু শো হবে। এরপর যে চেক মাই ক্রেডিট লিমিট, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার অ্যামাউন্ট সিলেক্ট করবেন, কত টাকা আপনাদের দরকার রয়েছে। তো আমি আপনার দেখানোর জন্য 1000 টাকা নিচ্ছি, তো 1000 সিলেক্ট করলাম। এরপর হচ্ছে নেক্সট, নেক্সটে আমরা ক্লিক করব। নিচে কিন্তু কিস্তি রয়েছে, কত কিস্তির মধ্যে আমাদের শোধ করতে হবে, কত টাকা ইন্টারেস্ট রয়েছে সুদ, তা এখানে বলা হয়েছে। এই যে নিচে রয়েছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। সেক্ষেত্রে আমাদের কিন্তু এই পেজটি চলে আসবে। আপনি লেভেল অফ লোন নিন অথবা ক্যাশ লোন নিন, দুটোতেই আমাদের সামনে কিন্তু এরকম পেজ চলে আসবে। তো এরপর আপনি এখান থেকে প্রোফাইলটিকে স্ট্রং করবেন। তো আপনাদের কোন পারপাসে লোনের প্রয়োজন রয়েছে, ব্যবসা নাকি মেডিকেল নাকি হাউস রিপেয়ার নাকি স্যালারি নাকি এডুকেশন নাকি পার্সোনাল ইমার্জেন্সি, তো যেটি দরকার সেটি আপনি সিলেক্ট করবেন। আমাদের যেহেতু পার্সোনাল ইমার্জেন্সি, এটি আমি সিলেক্ট করলাম। আপনি বিবাহিত নাকি অবিবাহিত, ম্যারিড সিলেক্ট করবেন, সিঙ্গেল সিঙ্গেল সিলেক্ট করবেন আপনি আপনার অ্যাকর্ডিং। এরপর আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী রয়েছে, এখান থেকে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার বাড়িটি নিজস্ব নাকি রেন্ট অর্থাৎ ভাড়া নাকি অভিভাবকের, তো এখান থেকে আপনি সেলফ সিলেক্ট করে নেবেন। এরপর আপনি জব করেন নাকি সেলফ এমপ্লয় নাকি স্টুডেন্ট নাকি হাউস ওয়াইফ, তা সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু জব করি সেটা আমরা জব সিলেক্ট করবো, যদি না করে থাকেন সেটা আপনি সেলফ এমপ্লয় যে রয়েছে এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট টাইপ, তো আপনি কীরকম এমপ্লয়, রেগুলার নাকি কন্ট্রাকচুয়াল নাকি ফ্রিল্যান্সার, তো রেগুলার আপনি সিলেক্ট করে দিলেন। এখানে আপনি যা যা সিলেক্ট করবেন তার কোনো ডকুমেন্টস লাগবে না, আপনি স্ট্রং একটি প্রোফাইল তৈরি করে নেবেন। এরপর আপনি কতদিন ধরে কাজ করছেন সেই কোম্পানি কিংবা সেই ব্যবসা বা যেটাই হোক না কেন, আমরা এখানে দিয়ে দিলাম 3 থেকে 5 বছর। এরপর আপনাদের সেই শপ বা কোম্পানির নাম কী রয়েছে, কোন জায়গায় আপনি কাজ করছেন, যদি আপনি কাজ না করে থাকেন তাহলে আপনি এখানে নো শপ যে রয়েছে নো শপ আপনি দিয়ে দেবেন। তো এখানে আমি আমার কোম্পানির নাম লিখে দিলাম, যদি না করে থাকেন সেটা আপনি ফাঁকা রাখবেন কিংবা নো শপ লিখে দেবেন। এরপর হচ্ছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর বলা হয়েছে আপনি কোন ফিল্ড কিংবা ইন্ডাস্ট্রিতে জব করেন কাজ করেন, তো এখানে সমস্ত কিছু রয়েছে। যদি এই সমস্ত লিস্টের মধ্যে না থাকে তাহলে আপনি নিচে রয়েছে আদার্স ইন্ডাস্ট্রি, এটি আপনি সিলেক্ট করবেন। তো আপনি আপনার রেকর্ডিং। এরপর আপনি জবটি কীরকম, আর্টিস্ট নাকি ম্যানেজার নাকি প্রফেশনাল নাকি সেলস মার্কেটিং নাকি আদার্স, যদি লিস্টে না থাকে সেটা আপনি আদার্স সিলেক্ট করবেন। তো আপনি আপনার রেকর্ডিং সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের মান্থলি ইনকাম কত রয়েছে, তো এখানে আপনি একটি মান্থলি ইনকাম উল্লেখ করে দেবেন। তো এমন না যে আপনাদের সেই মান্থলি রিসিভ কপি যদি একটা স্যালারি স্লিপ তা আপলোড করতে হবে ইত্যাদি কোনো কিছু আপলোড করতে হবে না। তো আপনি এখানে লিখে দিলেন আপনার অ্যামাউন্টটি, একটা মান্থলি অ্যামাউন্ট অ্যাভারেজ আপনি লিখে দেবেন। নিচের বক্সে টিকমার্ক করবেন। এরপর হচ্ছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। আপনি কত কিস্তির টাকা রিসিভ করেছেন কিংবা পেয়েছেন, এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করে দিলেন কিংবা আপনি সঠিক তথ্য উল্লেখ করতে পারেন। এরপর আপনি আপনার টাকাটি যে কোম্পানি কিংবা যে দোকানে কিংবা শপে কাজ করেছিলেন কীভাবে পেয়েছেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাকি ব্যাঙ্ক চেক নাকি ক্যাশ।
তো এখানে আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। এরপর আপনি কোন ল্যাঙ্গুয়েজটি প্রিফার করতে চান, আমরা অবশ্যই যেহেতু বাঙালি তাই বাংলাকেই আমরা সিলেক্ট করলাম। এরপর বলা হয়েছে আপনি কি লোন সম্পর্কে আগে লোন নিয়েছেন এবং জানেন, না জানলেও আপনি yes and I understand loan product well, অবশ্যই আমরা লোন সম্পর্কে জানি বিস্তারিত, আগে নিয়েছিলাম, ইয়েস এটি আপনি সিলেক্ট করবেন। পরবর্তী পেজে আমাদের মোবাইলে যতগুলো জিমেল রয়েছে তা এখানে শো হবে। তো আপনি একটি জিমেল এখানে সিলেক্ট করে নেবেন এবং সেই জিমেল আইডি আপনি এখানে ভেরিফাই করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন ইমেল আইডি আমাদের ভেরিফাই কমপ্লিট। এরপর নিচে রয়েছে কিন্তু ইভ্যালুয়েট মাই লোন, এই যে ইভ্যালুয়েট মাই লোন এখানে আপনি ক্লিক করবেন। তো যখনই আপনার লোকেশন ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, এরপর আপনাদের লোনের অ্যামাউন্টটি ডিসবার্স করে দেওয়া হবে আপনাদের মেন অ্যাকাউন্টে। তো হোম পেজে আপনি অ্যামাউন্টটি দেখতেই পাচ্ছেন। এরপর সেখানে ক্লিক করে আপনি আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করতে চান, তো সেই bank account number IFSC code উল্লেখ করে দেবেন এবং ট্রান্সফারে ক্লিক করতেই কয়েক সেকেন্ডের মধ্যে টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এরপর হোম পেজে আপনি রিপের অপশন পেয়ে যাবেন, অর্থাৎ অ্যামাউন্ট পরিশোধের অপশন। এরপর সেখান থেকে আপনি আপনার অ্যামাউন্টটিকে পরিশোধ করতে পারবেন।